আমার মেয়ে কিভাবে শেষ হয়ে গেল আমি নিজেও কল্পনা করতে পারি না। সব কিছু কল্পনার বাইরে হয়ে গেছে। ও সব সময় বলতো, মা তো আর বেশি দিন তোমার কষ্ট করতে হবে না, আমি শুধু অনার্সটা পাস করে নি। ও সব সময় মনে করেন ছোটোখাটো একটা চাকরির ব্যবস্থা, মানে টিউশনিতে টিউশনের পাশাপাশি আমি কাছে তো একটা ছোটোখাটো চাকরির ব্যবস্থা করতে চাইছিল, কিন্তু আমি ওকে না বলছি, না মা তোমার চাকরি করার দরকার নাই, তুমি একটু ছোটো একটা ছোটো দুইটা একটা টিউশনি করে তুমি মোটামুটিভাবে চলো। হ্যাঁ, টিউশনি করে তোমার নাহলে পড়ালেখা তোমার কষ্ট হবে, তোমার সমস্যা হবে, তুমি আগে অনার্স কমপ্লিট করে নাও। এই আজকে আমার মেয়ে নেই, আর সবসময় আমি টাইম টু টাইম ওকে ফোন করতাম, একটু আসলে আসতে দেরি হইলে ফোন করতাম। আজকে একটা সপ্তাহ আটটা দিন হয়েছে আমার মেয়ে আমার সামনে নেই। ওর স্মৃতিগুলো আমার ঘরে দেখা।
আল্লাহ ও আল্লাহ পাক রব্বুল আলামিন, ফি আমানিল্লাহ।
ও যতক্ষণ ঘরে থাকতো ততক্ষণ সবসময় ওর রুমে থাকতো, আর সবসময় বলতো, আম্মু আম্মু এটা লাগবো, আম্মু ওটা লাগবো, আম্মু কি খাবো, আম্মু আমার পেটে খিদে লাগছে, কিন্তু নিজে থেকে কিছুই করতো না। আমি ওর এত আদর যত্নে মানুষ করছি, ওই এক গ্লাস পানি ঢাইলেও খাইতো না। ওই পড়ালেখা করে, ওই সবসময় সায়েন্সে থেকে পড়ালেখা করছে, এসএসসি পরীক্ষাও সায়েন্সে থেকে দিয়েছে, তারপরে আই পরীক্ষাও ওই সায়েন্সে থেকে দিয়েছে। এখন অনার্স পরীক্ষাটাও ওই জুলজি বিজ্ঞান থেকে বিজ্ঞান বিভাগ থেকে দিতে পড়তেছে। ও শুধু ওই পড়ালেখাটা খুব ভালোভাবে করে দেখে আমি ওর কোনো কাজ করতে দিতাম না সংসারে। আমি ওর সব পিছনে সবসময় ছায়ার মতো পড়ে থাকতাম। ওই এক গ্লাস পানি ঢেলে আমি ওর পিছনে পিছনে লয়ে লয়ে খাওয়াইতাম।
এক মিনিট। ও, একটু রাগ করেন আপা, এক মিনিট, এক মিনিট শেষ। আপা, এটা এই রাতে খাওয়া দেবে।
কোনো দাবি আছে কিনা ওর মৃত্যু নিয়ে, কোনো আপনাদের অভিযোগ আছে কিনা?
অবশ্যই অভিযোগ আছে। ও কারো
ও কেমন ছিল আগে সেটা একটু বলেন।
ও যা আমাদের দেখা মানে ও ভালোই ছিল, ওর কোনো খারাপ আমরা কিছু কখনো শুনিনি। কিন্তু ওর মৃত্যুতে আমরা খুবই শোকাহত। ওর পিছনে এর পিছনে এর পিছনে কোনো কোনো একটা কারণ আছে, কে কারো কারো হাত আছে এর পিছনে।
কিছু না কিছু অবশ্যই কারণ আছে,
অবশ্যই আমরা এর উপযুক্ত বিচার চাই।
বিচার চাই। আমাদের সুকন্যা প্রতিবেশী, আমাদের এর পিছনে কোনো না কোনো লোক আছে, আমাদের দাবি আছে কি বাজে কি হলো, আমরা এর প্রতি সুবিচার চাই। আর কি কারণে এই ধরনের ঘটনা, এরম অসুস্থ হইয়া মানুষের দুই চার দিন গড়ায়, এত বাস্তবে আপনারা জানেন শুনেন, এর প্রতি আমরা বিচার চাই। এই পরিবারের অবস্থা তো তত বেশি ভালো না, বড় মেয়ে, বড় মেয়ে না যে বড় ছেলে, এই তো। তারপরে সংসারের বড় মেয়ে যদি ছেলে বাবা মায়ের অনেক কষ্ট না, বাবা মায়ের তো কিছুই পারতেছে না, বাবা মায়ের তো কার নিয়ে থাকবে, এখন ছোট ছোট দুইটা ভাই বোন আছে, ওদেরকে নিয়ে থাকবো। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন যা করে। প্রতিবেশী হিসাবে তো আমাদের অবশ্যই দাবি আছে, তো সে দাবিটা হলো কেন কি কারণে এরকম হয়েছে, কি আসে বিষয়ে, এইটার বিচার সুস্থ করে করে দিবেন আমরা প্রতিবেশী।
সেই দাবিটা কি? জি।
সুকন্যা আমাদের অনেক আদরের এবং অনেক ভালোবাসার একটি মেয়ে ছিল। বিশেষ করে যদি বাবা মা সন্তানকে এতটাই ভালো না বাসে তাহলে ওর বাবা একজন অটো চালক, ওর বাবা খায়া না খায়া আমার তিন সন্তানকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করছিল যে ওর বাবার মতো যেন তার তিন সন্তান এরকম ছোটখাটো কাজ না করে ওদের যেন নিজের পায়ে নিজে দাঁড়িয়ে চলাফেরা করে মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে পারে। আমাদের তিন সন্তানের শুধু এটাই, আমাদের ফ্যামিলি শুধু আমার মানে ওর বাবা শুধু এটাই স্বপ্ন ছিল। সুকন্যা সেদিন ও প্রাইভেট পড়ায় বাস স্ট্যান্ডের কাছে, ও সেদিন আটটার সময় মানে কোনোদিন আটটার সময় বের হয়, আবার কোনোদিন সাড়ে আটটার দিকেও বের হয়। যেদিন একটু তাড়াতাড়ি বের হয় সেদিন তাড়াতাড়ি বাসায় ফিরে আসে, যেদিন একটু লেট করে বের হয় সেদিন একটু লেট করে ফিরে আসে।
মঙ্গলবারে সেদিন সকালবেলা আটটায় প্রাইভেট পড়ানোর জন্য ও ঘর থেকে রওনা হয়। আমাকে বললো, মা আমি প্রাইভেটটা পড়ায় আসি। মানে তার আগের দিন ওর শরীরটা একটু খারাপ ছিল, ও যায় না। স্টুডেন্টের মা ওকে মোবাইল করছে, ফুলাফানে পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, চব্বিশ তারিখে ওকে যাইতে হবে। তারপরে ওই ঘর থেকে প্রাইভেট পড়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। তারপরে হয়তো এগারোটার সময়, এগারোটা সাড়ে এগারোটার ভিতরে ওই ঘরে চলে আসে। ওই সাড়ে এগারোটার ভিতরে যখন ঘরে চলে না আসে তখন বারোটার দিকে আমি ওর মোবাইলে রিং করি যে ও মেয়ে এখনও আসলো না কিসের জন্য। আমি ওর মোবাইলে রিং করি, তখন ওর মোবাইলটা বাজে কিন্তু মোবাইল রিসিভ হয় না। এইভাবে আমি অনেকবারই, আর ও আমাকে এটাও বলে গেছে যে মা আমি প্রাইভেট পড়া, ওর এক বান্ধবী আছে ওর বাসায় একটু যাইতে পারি, মানে শিওর ছিল না যাওয়ার, মানে যাওয়ার কথা বলছে। তখন আমি বলছি যে মা তোমার শরীরটা একটু খারাপ লাগে, তুমি বাসার দিকে চলে এসো, যাওয়া লাগবে না। আচ্ছা ঠিক আছে, আমি যদি ভালো লাগে তাহলে আমি যাবো, আর নাহলে আমি বাসার দিকে ফিরে আসবো। তারপর ও যখন মোবাইল রিসিভ করে নেয়, বারোটার পরে যখন আমি রিং করলাম, ও যখন মোবাইল রিসিভ করে, মোবাইলে রিং বাজছে কিন্তু রিসিভ করে নেয়। তখন আমি মনে করেন অতটা ইয়া করি না, হয়তো যাইতে পারে, কোনো কাজে ব্যস্ত থাকতে পারে, তার জন্য আমি তারপরে বারোটার পর থেকে আমি শুধু রিং করিয়ে যেতেছি করিয়ে যেতেছি। বারোটা থেকে শুরু করে আঠারো তারিখ সাড়ে তিনটার পর পর্যন্ত আমি ওকে রিং করছি শুধু, ওর আব্বুও রিং করছে। হ্যাঁ, তারপরে মনে করেন ওর রিং কিছুক্ষণ বাজে, মানে থেকে থেকে রিং ঢোকে, আবার থেকে থেকে মোবাইলটা অফ থাকে, মোবাইলটা অফ থাকে। এরকম করে সে মনে করেন বুধবার পর্যন্ত, মঙ্গলবার তো বের হয়েছে, বুধবার পর্যন্ত এরকম আর তিনটা পর্যন্ত। যখন দেখলাম চারটার পরের থেকে আবার রিংটা আর বাজে না, মোবাইল আর মোবাইলই আর ইয়ে বন্ধ হয়ে গেছে, রিং আর বাজে না। তারপর থেকে মনে করেন আমরা স্কুল কলেজ বা ওর প্রাইভেটে পড়ায়, তারপরে মনে করেন যে কি যেন কয় কলেজ খোঁজ করছি, বান্ধবীকে বাসায় খোঁজ করছি, প্রাইভেট পড়ায় ওদিকে খোঁজ করছি, আত্মীয় স্বজনের বাসায় খোঁজ করছি। হ্যাঁ, খোঁজ করে সব কিছুতেই আমরা খোঁজ করছি। মোবাইল মানে ওই আঠারো তারিখে সাড়ে তিনটার পরে যে বন্ধ হয়েছে, হ্যাঁ, তারপর আর মোবাইল চালু হয় না। তারপরের দিন থেকে মনে করেন আমরা রাত থেকে মানে খোঁজ করতে করতে চার দিনের জায়গা মোবাইলে একটা নিউজ পাইলাম যে একটা মেয়ে মনে করেন লঞ্চে দেখে লাফ দিছে। লাফ দেওয়ার পরে আমরা ওই লঞ্চ সম্বন্ধে তদন্ত করলাম, মানে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করতেছি। চেষ্টা করতে যাইতে যাইতে এ মনে করেন যে এক পর্যায়ে শুনলাম যে ওটা আমারই মেয়ে। এখন কি কারণে, কিভাবে, কি জন্য সে ওই জায়গায় গেছে আর কি জন্য এত বড় দুর্ঘটনা ঘটে গেছে, আমি এই ব্যাপারে কিছুই জানি না। আমি এটা সুস্থ বিচার চাই, আর কিছুই আবার বলার তার নাই। ও আমার বড় মেয়ে, আমাদের অনেক কষ্ট, আমরা অনেক কষ্ট করে সন্তানগুলোকে পড়ালেখা শিখাইতেছি। আমার মেয়েকে আমি এই পর্যন্ত পড়ার কি বলবো, আমি নিজেই তো বাসা খুঁজে পাইতেছি না। এ পর্যন্ত আমি ওকে পড়ার পড়াইতে।
ভাই আমি আর কথা কইতে পারতেছি না।
কোনোদিন আপনাকে কি কোনো কথা বলছে যে এটা কোনো ছেলের সাথে সম্পর্ক বা কেউ চারিদিক থেকে ডিস্টার্ব করছে, এরকম কিছু আঁচ পাইছিলেন?
না, আমি এমনি তো ফোনে বন্ধু বান্ধব বান্ধবী স্যারদের সাথে, তারপরে টিউশনি পড়ায় ওই মেয়েদের সাথে, মানে শিক্ষকতা করে ওদের সাথে মানে সবসময় কথা বলে, মানে আমার ওকে কখনো ঠেট দেয় বা কোনো কিছু এমন সম্বন্ধে আমার কোনো ধারণা নাই।
যে ছাত্র রাজনীতিতে যোগদান করছে, তারপরে এই যে একটা বড় আন্দোলন চলে গেল, সেই আন্দোলনে অংশগ্রহণ করছে, তখন কি আপনারা জানতেন?
হ্যাঁ, ও তো ছাত্র আন্দোলন ও তখন প্রথম যুগ ছিল না। ও একটা কলেজে মানে অনুষ্ঠান ছিল কিসের জন্য, ওই অনুষ্ঠানে পঁয়তাল্লিশ সেকেন্ড না যেন কতক্ষণ ওই মানে বক্তৃতা দিছিল। বক্তৃতা দেওয়ার পরে কলেজের যে ভাইরা আছে ওকে মনে করেন যে ওর বক্তৃতার ওর পছন্দ হয়েছে। তারপরে থেকে মনে করেন যে ওকে দুই তিনটা বক্তৃতাতে মানে ভাষণে মানব বন্ধন হয়েছে। না, ওকে আন্দোলন ওকে স্যারেরা ডাকছে, বলছে পরে একটা মানে কোন ভাই জানি বলছে একটা ইয়ে দিবে, কি জানি পোস্ট দিবে, কিন্তু পোস্টটা তো ও এখনো পায় নাই, আর পোস্ট দেওয়া হয় না। আর ও ও মনে করেন ওই পোস্টটা কাজ, কিন্তু ওর ওই বক্তৃতার কারণে ওকে মনে করেন যে ভালো লাগছে ও প্রথম দিন থেকে, তারপর ওরে দুই তিন জায়গা ওরে ডেকে নেওয়া হয়েছে।
মানে আপনারা পারিবারিকভাবে উৎসাহ দিতেন কিনা যে ছাত্র রাজনীতিতে সে যোগদান করছে এই বিষয়টা
না, আমি অতটা উৎসাহ দিই, আমরা অতটা উৎসাহ দেইনি। তারপরে যখন মনে করে যে মেয়ে মানুষ এই ধরনের কাজে না থাকাটাই ভালো।
আচ্ছা, ও যে আপনার এই যে মারা যাওয়ার মাসখানেক আগে যে ওই যে আত্মহত্যা করতে চাইছিল কলেজ থেকে লাফ দিয়ে, এটা কি আপনারা জানতেন কোনো বিষয়?
না, ওটা স্যারই ভালো জানে।
চাইছে। ও, আচ্ছা, ওর কি বিয়ে শাদী হয়েছিল কখনো?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল দেড় বছর আগে।
কবে? দেড় বছর আগে। তো ওইটা কি হইল?
হ্যাঁ।
কোন জায়গায়?
কি জায়গা জানো মনে?
কোথায়?
এখন কি বিয়েটা কি আছে নাকি পরে ছাড়া
না না, এখন বিয়েটা নাই।
ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়ে গেছে।
ছাড়াছাড়ি হয়েছে? কতদিন হয়েছে
উম পাঁচ ছয় মাস হয়েছে।
এটা কি পারিবারিক সিদ্ধান্তে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, পারিবারিক সিদ্ধান্তে বিয়ে হয়েছিল।
ছাড়াছাড়িটা হয়েছিল কেন?
ছাড়াছাড়ি কোনো কিছুই কোনো কারণে ছিল না, ওদের ফ্যামিলির সাথে আমাদের সাথে কোনো দ্বন্দ্ব ছিল না। কিন্তু ছেলেই মনে করেন হঠাৎ করে একদিন ওর কাছে মানে ওই পোস্ট অফিসের মাধ্যমে ওর মানে ও ওকে ডিভোর্স নামা পাঠায় দেয়, এই পর্যন্তই।
ডিভোর্স লেটার।
তারপরে মনে করেন ও যখন ডিভোর্স নামা পাঠায় দেয়, কিন্তু ডিভোর্স নামার তো একটা ডিভোর্স পাঠায় দিলে তো পারিবারিকভাবে দোনো পক্ষ থেকে বসতে হয়, ওটা হয়নি। তারপরে ডিভোর্স আমার দেখে আমরা উকিলের সাথে কথা বললাম, তারপরে ওর নামে মানে ওর ফ্যামিলির নামে আমাদের মামলা করা হয়েছে। এই মামলা এখনো চলতে আছে থানায়।
মামলাটা করছে কয়দিন আগে?
মামলা কোটা করছে ডিভোর্সের ডিভোর্সের কাপড় ইয়ার পরে।
বাদী কি এটার?
মেয়ে হয়তো বা মেয়ের বাবা, এই দুজন নিয়ে আছে। একটা করছে পারিবারিক মামলা, আরেকটা ওটাকে কি মামলা বলে, মানে এই যে ঠেট দিছে, না না ঠেট দিছে যে ওরা কিছুটা, হ্যাঁ ওটার কি মামলা বলে, মানে ওই ওই ধরনের একটা মামলা।
একটা নারী নির্যাতন, হুমকি। আপনাদের সাথে তো ওর পারিবারিক কোনো সমস্যা ছিল না, ও কি লাভ দিয়ে আত্মহত্যা করার মতো মেয়ে বা করছে কিনা?
না না আমাদের না, ও প্রাইভেট পড়াইতে গেছে, বা বিশেষ করে তো সাধারণত প্রাইভেট পড়াইতেই যায়।
দাবি কি আপনাদের এখন?
এখন আমাদের দাবি একটাই, এটা কেন হলো, কিভাবে হলো, আমি কি বলবো, আমি নিজেও তো জানি না। তো আমি আমি এটা সুস্থ বিচার চাই, এটা আত্মহত্যা হয়েছে না হত্যা হয়েছে না, আমি এটা কিছু এই ব্যাপারে আমার কিছু জানি না।